দয়া করে আপনারা এগিয়ে আসবেন, যেন আমার সহযোদ্ধার শরীরে একটা ফুলের টোকাও না পড়ে। আজকে আমাদের সাংবাদিকদের ভেতরে সব থেকে বড় সমস্যা যেটা, আমরা চিন্তা করি উনি আরেক হাউসের, কেন ওনাকে আমি হেল্প করতে যাব? না ভাই, এটা কোনো মানবতার ভিতরে পড়ে না। আমার হাউস ভিন্ন হইতে পারে, তার মানে এই না যে আরেকজনের কাজে আমি সহায়তা করব না। আমার পাশে যে দাঁড়িয়ে আছে সে আমার ভাই। আজকে আমার, কালকে আপনার হইতে কতক্ষণ? আজকে আমি বিপদে পড়ছি বা আপনি বিপদে পড়ছেন, আমি আপনাকে হেল্প করছি, যদি না করে সরে যাই কালকে আমার বিপদ হইতে বেশি সময় লাগবে না। তো আজকে যদি আমরা একে অপরের পরিপূরক হয়ে না দাঁড়াই, আগামীতে আমাদের এই যে যে দিন, এর থেকে আরো কঠিন দিন আমাদেরকে দেখতে হবে। সুতরাং অনুরোধ করব, করজোড়ে অনুরোধ করব যে আপনারা যারা আছেন অবশ্যই একে অপরের পরিপূরক হিসেবে কাজ করবেন। ধন্যবাদ।
সাংবাদিকদের হয়রানির কথা শুনছিলাম বিভিন্ন সময়ে, শুধু ঢাকায় নয় ঢাকার বাইরেও সংবাদ সংগ্রহ করতে গিয়ে সংবাদকর্মীরা বিভিন্নভাবে হয়রানির শিকার হয়ে থাকে। আমাদের সহকর্মী কিছুক্ষণ আগে সেই অভিজ্ঞতার কথা জানালেন। সংবাদ মাধ্যমের দায়িত্ব হচ্ছে সমাজের যে অপরাধ দুর্নীতি সেগুলো তুলে ধরা। সেই অপরাধ দুর্নীতি তুলে ধরতে গিয়ে কোনো গ্রুপ, প্রতিষ্ঠান, ব্যক্তির বিরুদ্ধে যদি যায় সেক্ষেত্রে টেলিভিশন বা গণমাধ্যমের কোনো কিছুই করার থাকে না। এরপরও আমরা দেখে থাকি গণমাধ্যমকে দমিয়ে রাখার জন্য হয়রানিমূলক নানা মামলা দেওয়া হয়ে থাকে। এবং আমরা যে বিষয়টি দেখেছি যে গত আট থেকে দশ দিনের মধ্যে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের নামে দুটি মানহানির মামলা দায়ের করেছে একটি গ্রুপ। তাদের অভিযোগ আসলে তারা যে অভিযোগে মামলা দায়ের করছে সেই অভিযোগ একেবারে ভিত্তিহীন। এখানে যে সংবাদ প্রচার করা হয়েছে সেই সংবাদের কিন্তু যৌক্তিক প্রমাণ উপস্থাপন করা হয়েছে এবং সেই সংবাদ প্রকাশের আগে তাদের বক্তব্য জানতে চাওয়া হয়েছে। একাধিকবার তাদের সাথে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করা হয়েছে, ফোনে যোগাযোগ করা হয়েছে, হোয়াটসঅ্যাপে তাদেরকে মেসেজ পাঠানো হয়েছে যে আপনাদের বক্তব্য আছে কিনা এই অভিযোগের পক্ষে বা বিপক্ষে। কিন্তু তাদের পক্ষ থেকে আমরা কিন্তু কোনো ধরনের পাল্টা যে তাদের প্রতিক্রিয়া বা বক্তব্য সেটি আমরা পাইনি। এরপরে গণমাধ্যমে যখন সেই সংবাদটি প্রচার হয়েছে, এরপরে তারা সেই সংবাদে তাদের ভিত্তিহীন তথ্য বা ভিত্তিহীন যে সংবাদ বা তথ্য এসবের বিরুদ্ধে অভিযোগ এনে তারা মামলা দায়ের করেছে। আসলে এই মামলা বা দমনের যে চেষ্টা, এগুলো দিয়ে কিন্তু টেলিভিশন বা গণমাধ্যমকে কখনোই দমিয়ে রাখা যায়নি আর যাবেও না। কারণ গণমাধ্যমের কাজই হচ্ছে দুর্নীতি বা অনিয়মের বিরুদ্ধে কাজ করা। আর এই অনিয়মের বিরুদ্ধে কাজ করতে গিয়ে বিভিন্ন সময় আমরা দেখে থাকি সাংবাদিকদের হয়রানি করা হয়ে থাকে, মানহানির মামলা দেওয়া হয়ে থাকে, অনেক সময় ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয়ে থাকে, শারীরিকভাবে লাঞ্ছনার শিকারও হতে হয়েছে বিভিন্ন গণমাধ্যম কর্মীদের। কিন্তু এত কিছুর পরেও কিন্তু গণমাধ্যম কর্মীরা থেমে যায়নি। গণমাধ্যম কর্মীরা তাদের যে কাজ অনিয়মের বিরুদ্ধে তাদের যে অবস্থান সেটি কিন্তু অব্যাহত রেখেছে এবং ভবিষ্যতেও সেই ধারা অব্যাহত থাকবে। সম্প্রতি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন যে দুটি সংবাদ প্রচার করেছে, একটি বিদ্যুৎ খাত আর একটি ফ্লাইওভারের দুর্নীতি অনিয়ম নিয়ে, সেখানে কিন্তু সব প্রমাণ উপস্থাপন করা হয়েছে। সেখানে বিন্দু পরিমাণ কোনো অযৌক্তিক কোনো কিছু উপস্থাপন করা হয়নি সেই সংবাদে। এবং টেলিভিশনে সেই সংবাদ প্রচারের আগে সংশ্লিষ্ট গ্রুপ গ্রুপের বক্তব্য জানতে চাওয়া হয়েছে, একাধিকবার বিভিন্নভাবে তাদের সাথে যোগাযোগ করা হয়েছে, কিন্তু তারা যদি সেক্ষেত্রে তাদের কোনো যৌক্তিক ব্যাখ্যা থাকতো তাহলে অবশ্যই সেই ব্যাখ্যা তারা দিত, কিন্তু তারা কিন্তু সংবাদ প্রচারের আগে তাদেরকে সময় দেওয়া হয়েছিল যে এতদিনের মধ্যে আপনাদের একটি বক্তব্য জানতে চাই, তাহলে কিন্তু আমরা আমাদের হাতে যে প্রমাণাদি আছে সেই প্রমাণাদির উপর ভিত্তি করে আমরা গণমাধ্যমের সংবাদটি প্রচার করব। কিন্তু সেই সংশ্লিষ্ট গ্রুপের পক্ষ থেকে আমাদের কাছে কোনো কোনো তথ্য সরবরাহ করা হয়নি যে তাদের কাছে কোনো যৌক্তিক প্রমাণ বা দলিল আছে কিনা। এখন এরকম সংবাদ প্রচার করতে গিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যমে কিন্তু দেখে থাকি, যখন সংবাদ প্রচার হয়ে যায় তখন কিন্তু সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ব্যক্তির পক্ষ থেকে মানহানির মামলা করা হয় বা বিভিন্নভাবে বলা হয়, প্রতিবাদ জানানো হয় যে এই সংবাদটি ভিত্তিহীন ছিল বা এই সংবাদের কোনো গ্রাউন্ড নেই। কিন্তু আগে যখন তাদের কাছে সাথে যোগাযোগ করা হয় তখন কিন্তু সেই সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বা ব্যক্তি যারা অনিয়মের সাথে জড়িত তাদের পক্ষ থেকে কিন্তু কোনো বক্তব্য আমরা পাই না বা দেয়া হয়ে থাকে না। মূলত তারা যে অনিয়ম এবং দুর্নীতির সাথে জড়িত এটি তখনই প্রমাণিত হয়ে যায় যখন তাদের কাছে কোনো প্রমাণ চাওয়া হয় যে তারা আসলে তাদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেই অভিযোগের সত্যতা জানতে চাওয়া হয় এবং তাদের বক্তব্যের জন্য বিভিন্নভাবে যোগাযোগ করা হয়, টেলিফোনে যোগাযোগ করা হয়, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বিভিন্নভাবে তাদের কাছে প্রশ্ন পাঠানো হয় যে আপনাদের বিরুদ্ধে এই এই অভিযোগ আছে, আপনাদের কোনো যৌক্তিক ব্যাখ্যা আছে কিনা। কিন্তু আমরা দেখেছি যে সম্প্রতি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে যে দুটি সংবাদ প্রচার হয়েছে বিদ্যুৎ খাত এবং ফ্লাইওভার সংক্রান্ত অনিয়ম এবং দুর্নীতি নিয়ে একটি গ্রুপের বিরুদ্ধে, সেই গ্রুপের পক্ষ থেকে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনকে কোনো তথ্য সংগ্রহ সরবরাহ করা হয়নি। তারা যে আসলে তাদের যদি কোনো ব্যাখ্যা থাকতো, যৌক্তিক কোনো ব্যাখ্যা থাকতো বা তারা যে অনিয়ম দুর্নীতিতে জড়িত না এরকম তাদের যদি ব্যাখ্যা থাকতো তাহলে তারা অবশ্যই টেলিভিশনের সংশ্লিষ্ট সংবাদকর্মী যে আছেন তার কাছে তারা সেটি উপস্থাপন করত। কিন্তু আমরা যে বিষয়টি দেখেছি যে দুটি সংবাদ প্রচারের আগেই তাদের সাথে যোগাযোগ করার পর তারা কোনো জবাব দেয়নি। এরপরে কিন্তু টেলিভিশন অপেক্ষা করে থাকবে না সংবাদটি প্রচার করার জন্য। টেলিভিশন সংশ্লিষ্ট মাধ্যমে সব যোগাযোগ শেষ করে এবং গণমাধ্যমে যে সংবাদ প্রচারের যে নিয়ম নীতি রয়েছে সব মেনেই কিন্তু টেলিভিশনে সংবাদ প্রচার করা হয়েছে। এবং এই সংবাদ প্রচার করার পর ওই সংশ্লিষ্ট গ্রুপের বিরুদ্ধে যখন অনিয়ম দুর্নীতির অভিযোগ আনা হয়েছে তখন তারা আদালতে মানহানির মামলা করেছে। দুটি মামলা পাঁচশো কোটি টাকা পাঁচশো কোটি টাকা করে মোট ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের নামে এবং সংশ্লিষ্ট সংবাদকর্মীর নামে এক হাজার কোটি টাকার মানহানির মামলা দায়ের করেছে। এখন এরকম গণমাধ্যমের যে মামলা, গণমাধ্যম বা সংবাদকর্মীদের বিরুদ্ধে যে মামলা দেওয়ার প্রবণতা, এটি কিন্তু থেমে নেই, এখনও থেমে নেই। আমরা দেখেছি যে আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন সময় ব্যক্তির পক্ষ থেকেও গণমাধ্যম বা গণমাধ্যমের যারা সংবাদকর্মী আছেন তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় যতটুকু জানি যে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের নামে গণমাধ্যম এবং গণমাধ্যমের সংবাদকর্মী যারা আছেন তাদের নামে এটি প্রথম মানহানির মামলা। অর্থাৎ তারা শুধু যে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের নামে করেছে তা নয়, আরও একটি গণমাধ্যমের নামেও তারা গতকালকে মামলা দায়ের করেছে এবং এই মামলা দায়েরের পেছনে তাদের যে ভিন্ন উদ্দেশ্য আছে এটি কিন্তু আমরা বিভিন্ন বক্তব্যে আমরা শুনতে পারি বা জানতে পারি। কারণ তাদের কাছে যখন যৌক্তিক কোনো ব্যাখ্যা চেয়ে না পাওয়া যায় তখন এতে আসলে প্রাথমিকভাবে প্রমাণ হয়ে যায় যে তারা তাদের বিরুদ্ধে যে অনিয়ম বা দুর্নীতির অভিযোগ আনা হয়েছে সেই অভিযোগ বা অনিয়মের যে অভিযোগ বা দুর্নীতির অভিযোগ সেটি অনেকাংশে প্রমাণিত। এবং টেলিভিশনের সংবাদ প্রচারের আগে শুধু যে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন তা নয়, ওই সংশ্লিষ্ট গ্রুপের যে অনিয়ম দুর্নীতি তা নিয়ে আরেকটি টেলিভিশন কিন্তু মামলা করে রিপোর্ট করেছে, সেই রিপোর্টের বিরুদ্ধেও কিন্তু এক হাজার কোটি টাকার মামলা করেছে। অর্থাৎ দুটি টেলিভিশন এবং টেলিভিশনের প্রতিবেদকের নামে ওই সংশ্লিষ্ট গ্রুপের পক্ষ থেকে আদালতে মানহানির মামলা করা হচ্ছে, যেটি আসলে স্বাধীন সাংবাদিকতা একটি প্রতিবন্ধকতা। কারণ সংবাদ মাধ্যম বা গণমাধ্যমের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয় এর জন্য কিন্তু আদালতে যাবার আগে আরও কয়েকটি ধাপ আছে, সেই ধাপ কিন্তু অনুসরণ করা হয়নি। এখানে প্রেস কাউন্সিল আছে, সেখানেও তারা অভিযোগ করতে পারতো এবং টেলিভিশন বা গণমাধ্যম কর্মী যারা আছে তাদের বিরুদ্ধে যখন আদালতে মামলা করা হয় সেই মামলাটি আমলে নিয়ে এটি শুনানির পর্যায়ে যাবে কিনা এর জন্য একটি তারিখ নির্ধারণ করা হয়। মূলত এখানে আমরা বিভিন্ন সময়ের আগে দেখে দেখেছি যে বিভিন্ন সরকারের সময় অনেক গণমাধ্যম কর্মী, অনেক সাংবাদিকের নামে অনেক হয়রানিমূলক মামলা দায়ের করা হয়েছে, কিন্তু কোনো মামলায় কিন্তু শেষ পর্যন্ত আর টেকেনি। অর্থাৎ সংশ্লিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠান যাদের নামে অনিয়মের অভিযোগ এনে মামলা করা হয় তারা যে আসলে অনিয়ম বা দুর্নীতির সাথে জড়িত সেটি প্রমাণিত এবং প্রমাণিত হওয়ার কারণে কিন্তু আমরা এর আগে দেখেছি যে আদালত সব মামলা খারিজ করে দিয়েছে। এবং আমরা আশা করছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন সহ আরও একটি টেলিভিশনের নামে সংশ্লিষ্ট একটি গ্রুপের পক্ষ থেকে যে মানহানির মামলা করা হয়েছে, আমরা আশা করছি আদালতের মাধ্যমে সেই মামলাও খারিজ হয়ে যাবে। কারণ এখানে টেলিভিশনে যে সংবাদ পরিবেশন করা হয়েছে, সে যে সংবাদ প্রচার করা হয়েছে সেই সংবাদ একেবারে তথ্যবহুল এবং উপযুক্ত প্রমাণ উপস্থাপন করেই টেলিভিশনে সংবাদ প্রচার করা হয়েছে। এখন গণমাধ্যমের উপর এরকম দমন বা দমিয়ে রাখার চেষ্টা এটি কিন্তু আমরা বিভিন্ন সময় দেখে দেখে থাকি বা দেখে আসছি। এখনও কিন্তু সেই ধারাবাহিকতা আমরা দেখছি যে এই একটি সংশ্লিষ্ট গ্রুপের বিরুদ্ধে ফ্লাইওভারে অনিয়ম এবং দুর্নীতি এবং বিদ্যুৎ খাতে অনিয়ম এবং দুর্নীতির নামে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগে কিন্তু প্রতিবেদন করা হয় এবং এরপরে আমরা দেখছি যে তারা তাদের যে আইনি মাধ্যম সেই আইনি মাধ্যমে গিয়ে মামলা দায়ের করেছে।
আমরা আরেকজন সংবাদকর্মীর বক্তব্য শুনব।
একটা প্রশ্নের উত্তর আছে। কিছুক্ষণ আগেই ওরিয়ন গ্রুপ হচ্ছে মানববন্ধন করলো, তো তারা দাবি করছিল যে তারা আপনারা যে এলিগেশনগুলো তুলেছেন।
আমরা আরেকজন গণমাধ্যম।